نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا وقال النبي صلى الله عليه وسلم الجهاد جار الى يوم القيامه সম্মানিত সভাপতি Yatıyo, nitelik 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 ইসলামাবাদী সাহেবের চট্টগ্রাম এই চট্টগ্রাম আল্লাহ খতিব আলম সাহেবের চট্টগ্রাম এই চট্টগ্রাম ইসলামের ঘোষণা ইসলাম এখান থেকে হবে আল্লাহ বাচ্চা আমামা বাড়লে আমামা শিরুজু করো মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার বাঙ্গা কিল্লায় উড়ো নিশান উড়ো নিশান উড়ো নিশান ইনশাআল্লাহ এই দেশ ইসলামের দেশ এই সব আমি আল্লাহ দিন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ আল্লামা আব্দুল মালে খালিম সাহেব বলেছিলেন ফলে দুঃখ যাবে না সুখ হবে না বাংলার কুফালে যাবে না না জাতির কোফালে শেখা সিনার কালো হাত না দিলে শেখ হাসিনার আওয়ামী লীগের কালো হাত না দিলে আওয়ামী লীগ শেষ হয়েছে ডুলাই বিপ্লবে আর আল্লাহ সত্তরের শহীদের দাবি পূরণ করতে হবে জুলাই আন্দোলনের বিপ্লবীদের শহীদের দাবি পূরণ করতে হবে আল্লাহর আল্লাহ দিন করতে হবে আল্লাহর তিন বের কোনো তন্ত্র মন্ত্রের দ্বারাই ইসলাম কায়েম হবে না একমাত্র খেলা প্রতিষ্ঠা ছাড়া এদেশে কোনো শান্তি আসবে না আমার তৌফিক আমানত سینے میں آئے ہمارا آسا نیے نام و نشاہ ہمارا دعوانا ان الحمدللہ رب اللہ